পূর্ব মেদিনীপুরের দীঘার উত্তাল সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে যান উত্তর 24 পরগনার পলতার বাসিন্দা সুব্রত সর্দার, বয়স 28। সকালে ওল্ড দীঘার সি হক ঘাটে স্নান করার সময় তিনি সমুদ্রের গভীরের দিকে চলে যান। কর্তব্যরত নুলিয়ারা তাৎক্ষণিকভাবেই সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে তাকে উদ্ধার করে দীঘা হাসপাতালে ভর্তি করেন। গত কৌশিকী অমাবস্যা ও নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকায় প্রশাসনের পক্ষ থেকে সমুদ্রে নামার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। তবুও অনেক পর্যটক নির্দেশ অমান্য করে সমুদ্রে নামেন। তবে প্রশাসক মাইকিং ও কড়া নজরদারির মাধ্যমে সতর্কতা অবলম্বন করছে।
জল এতক্ষণে জল।